নমস্কার বন্ধুগণ, cholo sikhi ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি অর্থনীতির 2 নম্বর প্রকারভেদ নিয়ে আলোচনা করব, যার নাম ম্যাক্রোইকোনমিক্স বা সমষ্টিগত অর্থনীতি। আগের ভিডিওতে মাইক্রো economics নিয়ে আলোচনা করেছিলাম, আশা করি সেটা সবাই বুঝতে পেরেছেন। তো আজ ম্যাক্রোইকোনমিক্স নিয়ে বলবো যে ম্যাক্রোইকোনমিক্স কি, এর সংজ্ঞা কি, এটা বাস্তবিক একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা করব। আসুন তাহলে আলোচনা করা যাক। ম্যাক্রোইকোনমিক্স বা সমষ্টিগত অর্থনীতি সমগ্র দেশের বা সমগ্র অর্থনীতির বিশ্লেষণ। মাইক্রো ইকোনমিক্সে আমরা যেমন কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোনো পরিবারের আচরণ এবং সিদ্ধান্ত গ্রহণকে বোঝায় বা বুঝি, ম্যাক্রো ইকোনমিক্সে কিন্তু সমগ্র দেশের অর্থব্যবস্থা বা সমগ্র দেশের অর্থব্যবস্থার যে আচরণ বা সিদ্ধান্ত গ্রহণ তাকে বোঝায়। এটাকে আরেকটু আমি সিম্পলিফাই করি, আরেকটু আমি এটাকে বিশ্লেষণ করি। এখানে সমগ্র দেশের অর্থব্যবস্থা বলতে আমরা কি বুঝি বা এখানে কি ইন্ডিকেট করছে সমগ্র দেশের অর্থব্যবস্থা? তো সমগ্র দেশের অর্থব্যবস্থা বলতে এখানে দেশের মোট উৎপাদন, দেশের মোট আয়, দেশের মোট ভোগ ব্যয়, দেশের মোট বিনিয়োগ ব্যয়, দেশের মোট মুদ্রাস্ফীতি, দেশের মোট কর্মসংস্থান, দেশের মোট আমদানি রপ্তানি এবং দেশের মোট অর্থের যোগানকে বোঝায়। এখন এই লক্ষ্য করার বিষয় হলো যে আমরা যদি ব্যষ্টিগত ইউনিট বা একককে যোগ করি তাহলে আমরা সমষ্টিগত ইউনিট পেতে পারি। এটা ঠিক কীরকম হলো না, আমরা ব্যষ্টিগত ইউনিট একক আমরা যদি যোগ করি, অর্থাৎ এই যে উৎপাদন এক একটা ব্যক্তি বিশেষের বা কোনো প্রতিষ্ঠান বা কোনো ফার্মের যে মোট উৎপাদন, মোট ভোগ ব্যয়, মোট বিনিয়োগ ব্যয়, এগুলো হচ্ছে এক একটা ইউনিট। এই ইউনিটগুলোকে যদি যোগ করি তাহলে আমরা কিন্তু সমষ্টিগত ইউনিট পেতে পারি। ঠিক আছে? যেমন আমরা যদি কোনো ফার্মের বা প্রতিষ্ঠানের মোট উৎপাদন যোগ করি তাহলে দেশের মোট উৎপাদন আমরা পেতে পারি। আবার যদি কোনো ফার্ম বা প্রতিষ্ঠান বা কোনো কোম্পানির যদি আমরা মোট কর্মসংস্থানকে যোগ করি তাহলে কিন্তু আমরা দেশের মোট কর্মসংস্থান পেতে পারি। এইভাবে কিন্তু মাইক্রো থেকে ম্যাক্রো ইকোনমিক্সের উদ্ভব হয়েছে। অর্থাৎ কি না, মাইক্রো থেকে জন্ম হয়েছে কি ম্যাক্রো, অর্থাৎ ওই যে মাইক্রো যে ইউনিটগুলো, মাইক্রো ইউনিট বা ব্যষ্টিগত ইউনিটগুলোকে যোগ করে আমরা কিন্তু ম্যাক্রো ইউনিট পাচ্ছি। সুতরাং মাইক্রো economics থেকেই কিন্তু ম্যাক্রো economics এসছে।
এটাকে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই। ধরুন এবিসি লিমিটেড, এটা একটা কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই কোম্পানি কোনো একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে যত গাড়ি উৎপাদন করবে তার মোট উৎপাদন কিন্তু দেশের মোট উৎপাদন বলে গণ্য হবে। এরকম এবিসি লিমিটেড শুধু একটা কার কোম্পানি কিন্তু নয়, এরকম কিন্তু দেশে, সারা দেশে আমাদের কিন্তু অনেকগুলো কার কোম্পানি আছে যারা শুধু কার ম্যানুফ্যাকচার করে, এবং তাদের ইন্ডিভিজুয়াল মোট উৎপাদনকে যোগ করে কিন্তু আমরা দেশের মোট উৎপাদন পেতে পারি। আবার ধরুন এবিসি কোম্পানির মোট যে কর্মচারী, যতজন কর্মচারী সে নিয়োগ করে, অর্থাৎ মোট কর্মসংস্থানকে যদি আমরা যোগ করি তাহলে দেশের মোট কর্মসংস্থান পাবো, ঠিক আছে। আবার এবিসি লিমিটেড কতগুলো গাড়ি আমদানি রপ্তানি করলো, মানে কতগুলো গাড়ি কিনলো এবং বাইরের দেশে বিক্রি করলো, ঠিক আছে। তো এইগুলোকে যোগ করলে মোট আমরা যদি ইম্পোর্ট এক্সপোর্ট যদি টোটাল করি তাহলে কিন্তু আমরা দেশের টোটাল ইম্পোর্ট এক্সপোর্ট পাবো। আবার এই car manufacturing company ABC limited কত বিনিয়োগ করলো, টোটাল যে ইনভেস্টমেন্ট করলো তার বিজনেসে, টোটাল যে বিনিয়োগ ব্যয়, ইনভেস্টমেন্ট কস্ট যেটাকে বলা হয় ইংরাজিতে, তো এই টোটাল বিনিয়োগ ব্যয়টা কিন্তু দেশের বিনিয়োগ ব্যয় হিসেবে আমরা কিন্তু বিবেচিত করব। অর্থাৎ এইরকম যত কোম্পানি আছে ইন্ডিয়াতে, জাস্ট আমি একটা ABC limited car company just উদাহরণ দিলাম, এরকম যত কোম্পানি আছে, যত প্রতিষ্ঠান আছে, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তি বিশেষে যত যত উৎপাদন হবে, যত যত কর্মসংস্থান হবে, যত যত কি বলবো আমদানি রপ্তানি হবে, যত যত বিনিয়োগ ব্যয় হবে, যত যত ভোগ ব্যয় হবে, সেগুলোকে আমরা টোটাল করব। টোটাল করে কিন্তু আমরা যেটা পাবো সেটা কিন্তু দেশের হিসেবে, পুরো কান্ট্রি হিসেবে কিন্তু গণ্য হবে। এই যখনই আমরা এই পার্টিকুলার কোম্পানি বা প্রতিষ্ঠানের এই টোটাল যে কস্টগুলোকে বা ইউনিটগুলোকে যখন আমরা যোগ করছি, তখন কিন্তু ম্যাক্রো ইকোনমিক্সের ওটা পার্টে চলে আসছে। তখন কিন্তু মাইক্রো থাকছে না, তখন কিন্তু ম্যাক্রো চলে আসছে। মাইক্রোর ক্ষেত্রে আমরা কি আলোচনা করতাম, কোনো একটা ব্যক্তি প্রতিষ্ঠান যে তার বিজনেসের প্রতি কতটা উৎপাদন করলো, কতটা কি তার দৃষ্টিভঙ্গি, কতটা সিদ্ধান্তগ্রহণ, সেটা আমরা বুঝেছি, সেটা আমরা জানি। কিন্তু ম্যাক্রো ক্ষেত্রে ঠিক আলাদা, মানে এইরকম যত কোম্পানি থাকবে, এরকম যত প্রতিষ্ঠান থাকবে, যত ফার্ম থাকবে, প্রত্যেকটা ফার্মের আলাদা আলাদা নিজ নিজ যে ইউনিট, যে উৎপাদন ব্যয়, ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয়, আমদানি রপ্তানি ব্যয়, এই সমস্ত কিছু কিন্তু দেশের হিসেবে গণ্য হবে। তখন কিন্তু আর ওই ব্যক্তি বিশেষে গণ্য হবে না, তখন কিন্তু পুরো দেশ নিয়ে গণ্য হবে।
যে যাই হোক না কেন, যতই কর্মসংস্থান হোক না কেন, সেটা কিন্তু দেশের পুরো কান্ট্রি অ্যাজ এ হোল হিসেবে কিন্তু গণ্য হবে, ঠিক আছে? তো এটাই হলো economics বা সমষ্টিগত অর্থনীতির ধারণা। আশা করি বন্ধুরা আপনারা এটা অনেকটাই বুঝতে পেরেছেন। জাস্ট একটা উদাহরণ দিলাম যে একটা কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আশা করি আপনারা এটাকে ধরতে পেরেছেন। তো যদি কোথাও আবার বুঝতে অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।